তোমাদের সবার রিকোয়েস্টে আবারও রিস্টক করেছি সেই তোমাদের পছন্দের অর্গানজা ফাইভ ফিফটি। মানে কত কালার লাগবে বলো, আজকে কিন্তু প্রচুর কালার দেবো। হ্যাঁ, শুধু একটা কালার নেই, সেটা হচ্ছে টিয়া কালার, তাছাড়া মোটামুটি সব কালারই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারো। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আমি এক কালারের অর্গানজাও নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর দেখতে কালার গুলো। জাস্ট দেখো, এরকম কালার I think আমি দিইনি তোমাদেরকে, নতুন করে দেবো। তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে বুকিং করবে, লেট করবে না। চলো, আগের বারের মতো কিন্তু এবারে যদি লেট করো তাহলে কিন্তু আর পাচ্ছ না। কালী পুজো এখন আমাদের বাকি রয়েছে, জগদ্ধাত্রী পুজো বাকি রয়েছে, ফটাফট বুকিং করো। আর যারা আমাদের পেজটাকে দেখো তারা তো জানোই কত কত রিভিউ দিয়েছে দিদিরা, তো নিশ্চিন্তে বুকিং করতে পারো। চলো ফার্স্ট কালার অপশন দেখাচ্ছি, একটা আমি ওপেন করে দেখাচ্ছি, বাকিগুলো তোমরা সবাই জানো কিরকম হয়। বডি প্লেনের মধ্যে যাবে, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা রেড কালারের আঁচল যাচ্ছে, দেখো আঁচল যাবে কিন্তু এরকম স্ট্রাইপের মধ্যে, ঠিক আছে, সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে যাচ্ছে। আর কালারটা যাবে কিন্তু ব্ল্যাক কালার, দেখো ব্ল্যাক এর সাথে কিন্তু যাচ্ছে সুন্দর একটা পাড় আর রেড কালারের কম্বিনেশন রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে। অর্গানজার যে ট্রান্সপারেন্সিটা রয়েছে সেটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই যাচ্ছে হচ্ছে অর্গানজার ট্রান্সপারেন্সি, এই যাবে হচ্ছে অর্গানজার ট্রান্সপারেন্সি। মোটামুটি সবাই জানো অর্গানজা শাড়ি কিরকম হয়, তারপরেও আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। চলো ফার্স্ট কালার অপশন যেটা রয়েছে ব্ল্যাক এর সাথে রয়েছে রেড কালার, অপূর্ব সুন্দর ডিজাইনটা দেখে নেবে। মানে এই যে রয়েছে এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন রয়েছে। চলো এবার আমি এটার অনেক কটা কালার দেখাই। ফার্স্ট কালার দেখে দিলাম ব্ল্যাক এর সাথে রেড। সেকেন্ড কালার দেখাচ্ছি তুতের সাথে রয়েছে রানী কালার, ঠিক আছে, তুতের সাথে রয়েছে রানী কালার, এটাও পছন্দ হলে ঝটপট করে বুকিং করো। চলো এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে বটল গ্রিনের সাথে রেড কালার। দেখো বটল গ্রিনের সাথে রেড কালার অপূর্ব লাগবে, প্রত্যেকটার সাথে বিপি পেয়ে যাবে তোমরা। এই যাচ্ছে হচ্ছে অরেঞ্জের সাথে রানী কালার, ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার যাবে seven five eight five double zero three one three one নাম্বারে। এই যে কালারটা রয়েছে এটা কিন্তু প্রপার একটা ওয়াইন কালারের সাথে যাচ্ছে গ্রিন কালার, তাও আবার বটল গ্রিন কালার, একদম ইউনিক দেখতে একটা কালার। প্রাইস কিন্তু একদম রিজনেবল ফাইভ ফিফটি অনলি, পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছে হাজার টাকার উপরে পারচেস করলে ওয়েস্ট বেঙ্গলে free shipping, out of West বেঙ্গলে যারা রয়েছে হাজার টাকার উপরে পারচেস করলে হাফ শিপিং। দেখো এই যাচ্ছে হচ্ছে ওয়াইনের সাথে বটল গ্রিন কালার, সরিয়ে দিচ্ছি। তাহলে এবার দেখাবো হচ্ছে রেড এর সাথে বটল গ্রিন। দেখো রেড এর সাথে বটল গ্রিন, এগুলো কিন্তু প্রচন্ড লাইট ওয়েট রয়েছে, তোমরা ইজিলি ক্যারি করতে পারবে। চলো এবার দেখিয়ে দিচ্ছি গ্রিন এর সাথে রয়েছে কিন্তু রানী কালার, ঠিক আছে, গ্রিনের সাথে একটা মিষ্টি রানী কালার রয়েছে, খুব সুন্দর লাগবে দেখতে। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। এবার দেখাচ্ছি হচ্ছে কাঁচা হলুদের সাথে রেড কালার, ওয়াও দেখতে লাগছে শাড়িটা, ঝটপট করে কিন্তু বুকিং করবে। এই দেখাচ্ছি আরো একটা কালার যেটা রয়েছে রানীর সাথে তুতে কালার। আমি এটার অপোজিট কালারও দেখিয়েছি, যেটা বডি হচ্ছে তুতে পার রানী, আর এটা দেখাচ্ছে রানীর সাথে তুতে কালার। আচ্ছা তোমাদের সবার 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 খুব ডিমান্ডিং একটা কালার যেটা রয়েছে এই অফ হোয়াইটের সাথে রেড। আমি মোটামুটি অনেক দিদিদেরকে স্টক আউট বলেছি, আবারও রিস্টক হয়েছে, অনেক কোয়ান্টিটিতে রয়েছে, অলরেডি কিছু পিস স্টক আউট হয়ে গেছে, আরো কিছু পিসেস রয়েছে। যারা যারা এখনো বুকিং করোনি ঝটপট বুকিং করো, লেট করো না, তাহলে কিন্তু পাবে না। সামনে যেহেতু আমাদের কালী পুজো রয়েছে, কালী পুজোর আগে পেতে গেলে কিন্তু এখনই বুকিং করতে হবে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে কালারটা। চলো এবারে কিছু এক কালারে দেখিয়ে দিই আমি, যে যারা এক কালার চাইছো তাদেরকে এক কালার দেখাই। ফার্স্ট কালার দেখাবো, ওয়াও সুন্দর একটা কালার, পার্পল কালার, ঠিক আছে? ফার্স্ট কালার দেখাচ্ছি পার্পল কালার, লাটকানের কালারটা দেখো কি সুন্দর দেখতে, দেখলেই বুঝতে পারবে। এই যাচ্ছে হচ্ছে পার্পল কালারটা, সরিয়ে দিচ্ছি। এবার দেখাবো ইয়েলো কালার, দেখো এই যাচ্ছে সুন্দর একটা কাঁচা হলুদ কালার। সামনে আমাদের বিয়ে বাড়িও রয়েছে, গায়ে হলুদের অনুষ্ঠানে এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু তোমরা পরতেই পারো। সরিয়ে দিলাম। এবার দেখাচ্ছে রেড, রেডটার তো কোনো তুলনাই নেই। যারা নতুন বিয়ে করেছো, ভাবছো পুজোতে যাবে বা পুজো রয়েছে বাড়িতে, নতুন বিয়ের পরে কোনো অনুষ্ঠান বাড়ি যাবে, এরকম সুন্দর একটা টকটকে রেড কালারের অর্গানজাও কিন্তু পরে যেতে পারবে। এবার দেখাচ্ছে হচ্ছে একটা বটল গ্রিন কালার। এগুলোর কিন্তু প্রত্যেকটা আমি কন্ট্রাস্টেও দেখিয়েছি, আমি তোমাদেরকে এক কালারেও দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে প্রপার বটল গ্রিন কালার। আর একটা কালার দেখাবো যেটা রয়েছে চকলেট ওয়াইন কালার। লাটকানটা দেখিয়ে দিই, দেখো এই যাচ্ছে লাটকান, আর এই যাচ্ছে হচ্ছে চকলেট ওয়াইন কালার। মানে প্রপার কালারটা এতটা সুন্দর, আর এই কালার আগে আসেনি, ঠিক আছে? তো এটা যে পাবে সে খুব প্রচন্ড লাকি। আর এটা ওয়ান পিসে অ্যাভেলেবেল, ঠিক আছে? এক পিসই হবে এটা। তো এই যাচ্ছে হচ্ছে লাস্ট কালার অপশন। অর্গানজা আসার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। আমি বারবার সবাইকে বলবো ইনস্ট্যান্ট বুকিং করো, ভিডিও দেখবে, স্ক্রিনশট নেবে, পাঠিয়ে দেবে, পেমেন্ট ডান করবে, না হলে কিন্তু অর্গানজা আবারও স্টক আউট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ঝটপট করে বুকিং স্টার্ট করে দাও। আর যাদের BalikaBadhuকে ভালো লাগছে সবাই কিন্তু পেজটাকে একটু ফলো করে রাখবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhuর সাথে থাকবে। টাটা।